Hello everyone, good morning. সকাল সকাল শুরু করে দিয়েছি ভিডিও। আর আজকে যদিও বা রিশু স্কুল ছুটি, এবার রিশু স্কুলে যায়নি, শুয়ে রয়েছে মনের মতো করে ঘুমাচ্ছে। দাদাভাই জাস্ট দোকানে গেছে, কিছু কিছু জিনিস কালকে আনার ছিল, তো কালকে আনা হয়নি। কালকে আবার লাইট কেনা হয়েছে, তো ওই লাইট কিনে নিয়ে চলে এসেছে। আজকে কিছু, কালকে দুটো ঘরের গেটের সামনে লাগিয়েছে, ওইটা আর দেখানো হয়নি কারণ একটু মন মেজাজটা খারাপ ছিল। আর তাছাড়া এখনও পর্যন্ত মন মেজাজটা খারাপ রয়েছে। অঝরে চুল ঝরছে, অঝরে, মানে কি লাগাবো কি না লাগাবো এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। যে জিনিসটা ইউজ করে আসছি সেইটাই ইউজ করছি, কেন মানে কি বলবো, এত চুল ঝরছে না, মানে কিছুদিন পরে এই এমনি গড়ের মাঠ ছিল পুরো একেবারে এবার চাচা মাঠ হয়ে যাবে, এই রকম ব্যাপার। তা আজকে আমাদের শনিবার নিরামিষ। আর তাছাড়া মানে কমেন্টে তোমরা অনেকে বলেছো যে টেনে চুল বাঁধবে না, না হলে আরও সামনের দিকে টাক পড়ে যাবে। আমার ছোট থেকে কপালটা পাঁচ ইঞ্চি চওড়া, ছোট থেকে। হ্যাঁ, আমার চুলটা কম, কিন্তু একেই কম, তার মধ্যে আরও ঝরছে, ওই জন্য আরও বেশি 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 করে চোখে পড়ছে চওড়াটা। দেখা যাক কবে হবে। আমার কাছে হলো আমার যা চুল রয়েছে সেটাই আমার কাছে অনেক, কিন্তু ঝরাটা যাতে বন্ধ হয়ে যায়। এবার দেখা যাক, রীতিমতো সব কিছু তো ব্যবহার করা হচ্ছে, এবার ওষুধ খেতে হবে যা দেখছি। আর আজকে তো শনিবার, আমাদের এখানটা টমেটো দিয়ে ডাল করবো, প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখানটা কাঁকরোল ভেজেছি, আলু ভাজা, আর এখানে ঝিঙে আলু পোস্ত। আর ভাবতাম একটু লেট করেই করি, সবার লাস্টে যে ভাত এখন টকবক টকবক করে ফুটছে। দাদাভাই বাজারে গেছে, তো এলে তারপরে ডালটা সোমবার দেবো, তারপরে ভাতটা এমনি হচ্ছে হোক। আর রিশু ঘুমাচ্ছে, বলেই শুয়ে ঘুমাচ্ছে, ঘুমাক, কারণ যতক্ষণ শুয়ে রয়েছে ততক্ষণ এই টিভি বাবা জীবনে একটু শান্তি আছে। যেই উঠে যাবে ব্যাস হয়ে গেল, আর পড়া নেই, পড়তে যাওয়া তো ছুটি আজকে, কালকেও ছুটি, আবার কালী পুজোতেও ছুটি, মানে এই তিন দিন ঘরে তাণ্ডব হবে, তাণ্ডব। তো যাই হোক, কাজটা সেরে নিই।
তো গতকাল রাতে এসে লাইট টাইট লাগিয়েছিলাম শুধু দরজার সামনেটা, মানে ওপর দিক থেকে। আর এই যে ভদ্রমহিলা সকাল সকাল আমাকে বাজারে পাঠিয়ে দিয়েছিল। এত বাজার করতে হচ্ছে, এত বাজার করতে হচ্ছে, এই লেকে আও, ও লেকে আও, সে লেকে আও বলে ইতনা কুছ লায়া মতলব মুঝে মুঝসে মঙ্গवाया হ্যায়। তো যাই হোক, অনেক কিছু এনে দিয়েছি, সেগুলো এবারে বসে বসে টুকুর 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 করে সব এখন কৌটোর মধ্যে ভর্তি করছে। যেরকম বললো একটু ছোলা বাটুরা করবে, তার জন্য ছোলা নিয়ে আসতে, হ্যাঁ মানে কাবলি ছোলা, তারপরে ঘুগনির ছোলা, তরকার ডাল, তারপরে কী বলে ওটাকে বেশ এই মানে কী লঙ্কা ওটাকে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে অনেক কিছু, এই যে দই দেখতে পাচ্ছ টক দই, অনেক কিছু সব এনে টেনে দিয়ে আমি আবার কাজে বেরিয়ে গেলাম। এবারে ভদ্রমহিলা নিজের মতো টুকুর টুকুর করে রান্না করা শুরু করে দিয়েছে, যা যা খাবে যা যা করবে সেগুলো তৈরি করছে। আর আজকে জানোই যে শনিবার দিন মানে নিরামিষ, তো নিরামিষ টিরামিষই হবে। আর রাত্রিবেলার জন্য কিছু ভালো পাকওয়ান বানাবে বলে রেডি করছে। তো আমি মাঝে মাঝে সারপ্রাইজ হয়ে যাই, আমাকে ফোন টোন করলো কাজে যখন চলে গেছি, তারপরে বললো আজকে রাত্রিবেলা ভালো মন্দ খাওয়া হবে, ভালো মন্দ রান্না করবে। আর ও বললেই না তখন থেকে মানে শুধু ভাবি কাছ থেকে যে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো, মানে এত সুন্দর রান্না করবে আর গিয়ে খাবো সেটাই বড় ব্যাপার। তো যাই হোক নিজের মতো এদিকে রান্নাবান্না করছে, সব গুছিয়ে টুছিয়ে নেবে। আর রাত্রিবেলা এসে আমারও অনেক কাজ রয়েছে, কালকে তো আসার সময় লাইট টাইট কিনে নিয়ে এসেছিলাম অনেকগুলো, তো এবারে আজকেও কিছু কিছু জিনিস কেনার রয়েছে, সেগুলো কিনে নিয়ে আসবো। তারপর রিশু তো বারবার ফোন করছে আমাকে যে কখন আসবে লাইটটা লাগাবো।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দাদা ভাই লাইট লাগিয়েছে, ওইটা আমি রাত্রিরের দিকে দেখাবো, রাতে বলতে সন্ধেবেলায়। আর রিশু জাস্ট ওপরে গেল লাইটগুলো দেখতে। রিশু চলে আয়। আর পাটা ভীষণ যন্ত্রণা করছে, একটুখানি বিশ্রাম করি। চুলটা ভিজে আছে, একটু শুকিয়ে নিই, গুনে গুনে তো চার পাঁচটা চুল, এটাও জানি না থাকবে কি থাকবে না, সেটাও চলে যাবে। শুয়েছিলাম, ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু এরা আমাদেরকে ঘুমাতে দেবে না। ঠিক ঘুমানোর আগে পর্যন্ত কারো ফোন আসে না, হ্যাঁ কেউ আসবে না। আর ঠিক ঘুমে ঘুমাবো, চোখটা লেগে যাবে, তখন রাজ্যের ফোন আসবে, তারপরে গ্যাস দিতে এলো, মানে কি আর বলবো। আর আজকে তো নিরামিষ, নিরামিষ রান্না তো সকালেই হয়ে গেছে, সমস্ত কিছু করে নিয়েছি। টমেটো দিয়ে ডাল করেছি, ঝিঙে আলু পোস্ত, কাঁকর ভাজা, আলু ভাজা, ভাত। আর এখানে প্রেশার কুকারে রাতে ছোলে ভাটুরে করবো, নিরামিষ। আর এই যে এতক্ষণ ধরে টিভি দেখছে, তখন ধরে বলছি রিশু যা যা, খুব ভালো করছো, এইসবই দেখতে খুব ভালোবাসে। যদি পড়ার কথা বললে তখন মুখটা একদম ভেটকে যায়। চলো ভেজে নিলে পাঁপড়টা পুড়ে যাবে। রিশুর আজকে পড়া ছুটি, এবার অন্য সময় কি রিশু পড়তে যায়, তো আমি তখন সন্ধেবাতি দিতে যাই, পুজো করতে যাই। এবার ঘরে রয়েছে তো টাইমটা ঠিক মনে হচ্ছে না। আর আজকে আমাদের এমনিতে নিরামিষ, আর অনেক কেউ নিরামিষ খায়, কি গারু সংক্রান্তি যাকে বলে। এবার আমি ভাবছি যে ওই পানির বলো, সয়াবিন আলুর তরকারি বলো, এগুলো তো চলতেই থাকে। তো আজকে আমি দাদাভাইকে কালকেই বলে রেখেছিলাম যে কাবলি ছোলা আনতে, আর অনেক কিছু আনতে বাজার সকালে করছিলাম। তো আমি সকালবেলায় কাবলি ছোলা ভিজিয়ে রেখে এখন সেদ্ধ করে নিয়েছি। আর তার সাথে এই যে গ্যাসটা যদিও বা আমি অফ করে দিয়েছি, কারণ এখানটায় চা পাতাটা ফুটছে, এটা জলটা দেবো। তো এই রান্নাটা করব, করে ময়দা মেখে তারপরে আমি যাব পুজো করতে। আর বাইরের লাইটটা দেখাচ্ছি তোমাদেরকে, কি অপূর্ব লাগছে লাইটটা। দাঁড়া, চা পাতাটা ফুটে যাচ্ছে, নাহলে পড়ে যাবে। এই করবি না, নাহলে চা পাতাটা দিয়ে যাবো, নাহলে কাজটা বেরিয়ে যাবে।
তো এই যে রাত্রে রান্না করতে নেমে পড়ছে, তাবার তোর রান্না হচ্ছে, চা পাতার জল টল দিয়ে দেখতে পাচ্ছ, মানে রচা দিয়ে রচা দিয়ে রান্না হচ্ছে, মানে এই ছোলা ভাটুরার মধ্যে এই ভাটুরাতে এই ছোলাতে দিতে হয় এটা, তো সেটাই তৈরি করছে দেখো।
হ্যাঁ, রিশু তো টিভি চালিয়ে দিয়েছে, ওকে পড়ার কথা বললাম, এই যে টিভি দেখছে আর পিছন দোলাচ্ছে, হাওয়া খাচ্ছে। আর আজকে বেশ ভালো গরম আছে, আমি ঘেমে যাচ্ছি। হ্যাঁ এই দেখো, বাইরে থেকে দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো, আজকে সকালবেলা এই লাইটগুলো লাগাচ্ছিল, এই যে, আর ব্যালকনিতে লাগিয়েছে, তাও দেখাচ্ছি। এই দুটো তো ল্যাম্পপোস্ট লাগছে, ল্যাম্পপোস্টে লাইট জ্বলছে। এই যে এইদিকে লাগিয়েছে, আজকে এইদিকেরটা লাগাবে, কলা গাছের পিছন সাইডটা লাগাবে, আর ঘরের পিছন সাইডটা লাগাবে। রান্নাটা করে নি, খুব গরম লাগছে গো, খুবই গরম লাগছে। ওপরে ছাদে মোমবাতি একটু দেবো বলে কটা মোমবাতি নিয়েছি, এমন হাওয়া দিচ্ছে যে ছাদে মোমবাতিতে ধরছেই না। আর গেটের সামনে দেখো, এইটা তো জ্বলছে না কিছুতে, ওইটাও জ্বলছে না কিছুতে, খুব কষ্টে এই দুটো জ্বালানো হয়েছে। বাবু এটাও জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে। হ্যাঁ, খুব গরম লেগেছে রিশু, খেলে এসে সেই যে খালি গায়ে, খালি গায়ে রয়েছে। ব্যাস ছাড়, ফেলে দে বাইরে, জঙ্গলে জঙ্গলে। <laughs> মানে একটা বন্ধ হচ্ছে আর একটা চালু হচ্ছে, এই করছি আমরা। না থাক, তুই এটা করে তাড়াতাড়ি চলে আয়। উফ, খুব গরম লাগছে, আর ঘরটা তো পুরো হিট হয়ে গেছে, উফ, খুব গরম লাগছে। খিদেও পেয়েছে রিশুকে, তো দুধ বিস্কুট আর ওই ছোলা বানিয়েছিলাম, ওই ছোলাটা দিয়েছি। উফ, ঘেমে গেছে জামাটা রেখে দিই রিশু। চলো একটু ময়দাটা মেখে নিই। ভিডিওটা শেষ করতে এসেছি, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, ওই জন্য ভাবলাম যে না ঘুমিয়ে যাবো, এর থেকে ভালো ভিডিওটা শেষ করে নিই। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো ঘুম ঘুম পাচ্ছে, ওই জন্য ভিডিওটা শেষ করে দিই। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।